নিষিদ্ধ স্যালাইন কাণ্ড নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, কাঠগড়ায় স্বাস্থ্য দপ্তর। এমনকি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে কড়া ভৎসনা করেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। কিভাবে এই ঘটনা ঘটল প্রশ্ন ছুড়ে দিয়েছেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। এমনিতেই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে উঠেছিল বিস্ফোরক অভিযোগ। সূত্রপাত আরজিকর কাণ্ড, আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ড। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে নেমেছিলেন। তাদের রাস্তার আন্দোলন, 1.5 মাস ধরে কর্মবিরতি এবং তার সাথে সাথে পুজোর সময় 16-17 দিন ধরে অনশন আন্দোলন। তাদের মেন দাবি ছিল নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ। নারায়ণ স্বরূপ নিগমকে স্বাস্থ্য সচিবের পদ থেকে সরিয়ে দিতে হবে। তার বিরুদ্ধে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তবে তখন কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন যে সরকারের কোন অফিসারকে রাখবে এবং কাকে সরানো হবে সেটাকে ঠিক করে দেবে ডাক্তাররা। সরকার সরকারের মতো চলবে, স্বাস্থ্য সচিবকে সরানো যাবে না। তবে বিনীত গোয়েলকে সরিয়ে দিয়েছিলেন চিকিৎসকদের দাবি মেনে mamatabanerjee। তবে সেই আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে প্রসূতি মৃত্যু এবং তার সাথে সাথে একাধিক জন অসুস্থ, তাদের গ্রিন করিডোর করে নিয়ে আসা হয়েছে কলকাতায় এসএসকেএম হাসপাতালে। পিজিতে ভর্তি রয়েছেন তাঁরা। তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল এবং এই উত্তাল পরিস্থিতিতে এই নিষিদ্ধ স্যালাইন কাণ্ডে কে বা কারা জড়িত, অবশেষে বিস্ফোরক দাবি, অবশেষে বিস্ফোরক তথ্য এবার ফাঁস করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ এই নিষিদ্ধ স্যালাইন কাণ্ড নিয়ে ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করে দিয়েছে বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সরাসরি স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে আঙুল তুলে দিয়েছেন। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং মুখ্যমন্ত্রী mamatabanerjee-র বিরুদ্ধে এফআইআর দায়ের করে ইডির তদন্তের দাবি তুলেছেন। তিনি বারবার এই দাবি তুলছেন। তার মধ্যেই তিনি একাধিক অভিযোগ করেছেন। আর এই অভিযোগের মাঝেই কুণাল ঘোষ যে দাবিটা করেছিলেন, আপনি যদি জানেন যে এই কাণ্ডে কারা জড়িত, আপনার কাছে যদি কোনো রকম তথ্য থাকে, আপনি সেই তথ্য আমাদের দিন, স্বাস্থ্য দপ্তরকে দিন, তারা তদন্ত করে মেন মাথাকে খুঁজে বের করবে। আর তার মধ্যেই কুণাল ঘোষ এবার তুললেন বিস্ফোরক দাবি, এই নিষিদ্ধ স্যালাইন কাণ্ডে কারা জড়িত থাকতে পারে। অবশেষে বিস্ফোরক দাবি তুললেন এবং শুধু দাবি তুললেন না, তাতেই শোরগোল ফেলে দিলেন গোটা রাজ্য জুড়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ। স্যালাইন কাণ্ডে ইতিমধ্যেই সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল মুখ্য সচিব স্বাস্থ্য সচিবের সাথে বৈঠক করেন এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী mamatabanerjee উপস্থিত না থাকলেও মুখ্য সচিব স্বাস্থ্য সচিবকে চরম ভৎসনা করেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee ক্ষোভ উগড়ে দিয়েছেন, সূত্র মারফত যেটা খবর উঠে আসছে। তার মধ্যেই সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। বিজেপির তরফে দাবি করা হয়েছে, এই ঘটনা সরকারের গাফিলতিতে হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন মমতা ব্যানার্জির সরকার। এদিকে কুণাল ঘোষ নিশানা করলেন এবার জুনিয়র চিকিৎসকদের একাংশকে, যারা আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলন চালাচ্ছিলেন তাদেরকে নিশানা করলেন কুণাল ঘোষ। আরজিকর কাণ্ডের আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা এই ঘটনায় জড়িত থাকতে পারে বলে দাবি করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এই বিষয়ে নিরপেক্ষ তদন্তের আর্জিও জানিয়েছেন তিনি। তার কথায়, মেদিনীপুর হাসপাতালের কোনো বিভাগের ক্ষতি হয়নি, গাইনি বিভাগ ছাড়া। আবার সব মহিলা রোগীর ক্ষতি হয়নি, একটি বিশেষ ইউনিটের প্রসূতিদের হয়েছে। কিভাবে এটা সম্ভব? বিশেষ কেউ এই ঘটনার পিছনে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। কুণালের আরও বক্তব্য, আরজিকর আন্দোলনে এই হাসপাতালের কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো ডাক্তার জড়িত ছিলেন কিনা তাও স্পষ্ট করে দেখা উচিত। তিনি সন্দেহ করেছেন সরকারের বিরুদ্ধে কুৎসা রটানোর চেষ্টা করা হচ্ছে, আবার আন্দোলন করে হয়নি, এবার অন্য কিছু করে চেষ্টা করা হচ্ছে। প্রসঙ্গত, মেদিনীপুরের হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে কার্যত গাফিলতির কথা স্বীকার করে নেওয়া হয়েছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, নিষিদ্ধ স্যালাইন কেন ব্যবহার করা হচ্ছিল? যদিও এ ব্যাপারে এখনও স্পষ্ট কোনো ইঙ্গিত বা প্রতিক্রিয়া দেওয়া হয়নি রাজ্যের তরফে। জুনিয়র চিকিৎসকদের একাংশ এই প্রশ্নটাই তুলেছে, কেন ওই স্যালাইন ব্যবহার করা হচ্ছিল, তার জবাব চাইছে তারাও। স্যালাইন কাণ্ডে প্রাথমিক রিপোর্টে স্বাস্থ্য দপ্তরের 13 সদস্যের কমিটির অনুমোদন করেছে যে রিঙ্গার ল্যাকেটকে স্যালাইনই প্রসূতিদের অসুস্থতার কারণ। সবটা নিশ্চিত হতে সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এমনকি অপারেশন থিয়েটারে জুনিয়র চিকিৎসকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। যে দাবিটা করা হয়েছে গাফিলতি ছিল, গাফিলতি মেনে নিয়েছেন মনোজ পন্থ রাজ্য সরকারের তরফ থেকে। তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, বোমা ফাটিয়েছেন। এই স্যালাইন কাণ্ডে এই ঘটনা ঘটেছে নাকি অপারেশন থিয়েটারে সিনিয়র চিকিৎসক না থাকায় জুনিয়র চিকিৎসকরা অপারেশন করায় তার জন্য প্রসূতির মৃত্যু হয়েছে, সেই ঘটনা খতিয়ে দেখছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যেই সিআইডির তদন্ত শুরু করেছে। তবে এটা নিশ্চিত হওয়া গেছে প্রসূতি মৃত্যুর ঘটনায় এই নিষিদ্ধ স্যালাইন ব্যবহারই দায়ী। তার মধ্যেই এখনও একাধিকজন অসুস্থ হয়ে আছেন, এসএসকেএমে ভর্তি আছেন এই স্যালাইন কাণ্ডে। তাদের কিন্তু শারীরিক পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। তার মধ্যেই কুণাল ঘোষ একেবারে কাটা ঘায়ে নুনে ছিটে দিয়ে দিলেন। যখনই জুনিয়র চিকিৎসকদের নিয়ে দাবি তুলেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, ঠিক সেই মুহূর্তেই কুণাল ঘোষ একেবারে বিস্ফোরক দাবি তুলে দিলেন। আরজিকর আন্দোলনে যে সমস্ত জুনিয়র চিকিৎসকরা ছিলেন, সেই আন্দোলনের কোনো মাথা মেদিনীপুরের ওই হাসপাতালে ছিলেন কিনা, কোনো জুনিয়র চিকিৎসক মেদিনীপুরের ওই হাসপাতালে ছিলেন কিনা, সেই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছেন কুণাল ঘোষ। নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন, নিরপেক্ষ তদন্ত করে এই বিষয়টি স্পষ্ট করা উচিত কোনো চিকিৎসক এই কাণ্ডে জড়িত রয়েছেন কিনা। কারণ প্রসূতি মৃত্যুর ঘটনায় গাফিলতি, হাসপাতালের গাফিলতি স্বীকার করে নিয়েছেন মনোজ পন্থ। তার সাথে সাথে তিনি স্পষ্ট করেছেন সেখানে সিনিয়র চিকিৎসক না থাকায় জুনিয়র চিকিৎসকরাই ছিলেন অপারেশন থিয়েটারে, তাই তারাই এই কাণ্ড ঘটিয়েছেন কিনা সেই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়ে একেবারে ফের আগুন কিন্তু লাগিয়ে ছাড়লেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই দাবিতে কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন জুনিয়র চিকিৎসকরা। তারা এখনও প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া না দিলেও আগামী সময়ে, আগামী দিনে কি প্রতিক্রিয়া দেন পাল্টা কুণাল ঘোষের এই দাবিতে, কি হতে চলেছে আগামী দিনে, সিআইডি ইতিমধ্যেই তদন্তভার হাতে নিয়েছে। সিআইডি তদন্ত করে কি কি তথ্য হাতে পায়, এই কাণ্ডে কে বা কারা জড়িত, কেন নিষিদ্ধ এই স্যালাইন প্রস্তুতকারী সংস্থাকে অন্য রাজ্য তারা নিষিদ্ধ ঘোষণা করার পরেও কেন এই সংস্থার থেকে স্যালাইন নেওয়া হচ্ছিল, এই সংস্থাকে কেন বরাত দেওয়া হচ্ছিল, এই প্রশ্নটা তুলে দিয়েছে বিভিন্ন মহল থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলগুলি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই ইস্যুটাকে হাতিয়ার করে একেবারে প্রশ্ন ছুড়ে দিয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে ইডির তদন্ত, তার সাথে সাথে এফআইআর দায়ের করার দাবি করছেন বারবার। তাই আগামী দিনে এই কাণ্ডে কী হতে চলেছে, শেষ পর্যন্ত মেন মাথা ধরা পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।